তুমি না আমার ফ্রেন্ড?
আর ওইসব বাদ দাও, আমরা নতুন করে একটা সম্পর্কে যাই।
আচ্ছা, আমি কিছুদিন ভেবে বলবো হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
বসে আছি, আপনি কি করেন?
আমিও বসে আছি।
ও।
হ্যাঁ।
আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি মানুষ।
এটা তো আমিও জানি।
আপনার নাম কি?
অপরাজিতা। আপনার নাম কি?
তুষার।
ও আচ্ছা।
হুম।
কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস এইটে। আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস সেভেনে পড়ি আমি।
ও আচ্ছা।
হুম, আর কিছু বলবেন?
না, তেমন কিছু না।
আপনার বাসা কোথায়?
ঝিনাইদহ। আপনার?
সেম।
ও আচ্ছা, তাহলে তো ভালোই। আচ্ছা, একটা কথা বলি।
হুম, বলেন।
আমরা কি ফ্রেন্ড হতে পারি?
হুম, পারি।
সত্যি?
হুম, তিন সত্যি।
তাহলে এখন থেকে তুমি করে বলবো আমরা।
ওকে।
ধন্যবাদ।
হুম, আচ্ছা বাই, পরে কথা হবে।
আচ্ছা।
ওই অনলাইনে আসছো?
হুম, আছি।
কেমন আছো?
হুম, ভালো আছি। তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করো?
আমি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। তুমি কি করো?
আমি বসে তোমার সাথে কথা বলতেছি।
ও আচ্ছা তাই।
হুম, খাইছো দুপুরে?
হ্যাঁ খাইছি, তুমি খাইছো?
হুম, আচ্ছা বাই, পরে কথা হইব।
আচ্ছা ঠিক আছে। ওই
হুম, বলো।
কেমন আছো?
হুম, ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো শুনি?
শুয়ে আছি। তুমি কি করো?
আমি বসে আছি। খাবার খাইছো?
হুম, তুমি?
হুম। আচ্ছা শোনো, আমি তোমাকে কিছু বলতে চাই।
হুম, বলো।
আমি তোমাকে পছন্দ করি।
তুমি না আমার ফ্রেন্ড?
আর ওইসব বাদ দাও, আমরা নতুন করে একটা সম্পর্কে যাই।
আচ্ছা, আমি কিছুদিন ভেবে বলবো হ্যাঁ।
আচ্ছা তুমি ভেবে আমাকে বইলো।
আচ্ছা।
ওকে।
ওই, তুমি কি অনলাইনে আসছো?
হ্যাঁ আছি, বলো। কি করো?
কিছু না, শুয়ে আছি। তুমি কি করো?
আমিও শুয়ে আছি। তা কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। খাবার খাইছো?
হুম, তুমি খাইছো?
হুম, খাইছি। তো তোমার কি ভাবা হইছে? ভেবে জানাতে যে চাইলে?
হ্যাঁ হইছে।
তা কি ভাবলা বলো? আশা করব উম, ভালো উত্তর দিবা।
I love you.
সত্যি?
হুম, সত্যি। নিজের অজান্তেই অনেক ভালোবেসে ফেলেছি তোমাকে।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। তারপর তাদের ভালোবাসা শুরু হয়। ভালোই যেতেছিল, কিন্তু মাত্র চব্বিশ দিন পরেই তাদের ফ্যামিলির সবাই জেনে যায়। তারপর মেয়েটা ছেলেটাকে নক দেয়।
ওই,
হুম, বলো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি
আলহামদুলিল্লাহ।
কি করো?
বসে আছি, তুমি কি করো?
শুয়ে শুয়ে রিলস দেখি।
ও।
খাবার খাইছো?
হুম, তুমি?
হ্যাঁ খাইছি। কিছু বলবে কি আমাকে?
হুম, বলতেছি আমাকে আমার বাবা মা অনেক বকছে
কেন?
আমাদের সম্পর্ক নিয়ে।
কি বলছে?
বলছে আমি মানতে পারবো না তোদের সম্পর্কটা।
তুমি বিশ্বাস করবা কিনা জানি না, তবে আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তোমাকে না পেলে হয়তো আমার জীবন শেষ হয়ে যাবে।
এমন করো না প্লিজ। বাবা মা আমাকে মোবাইল ফোন দেয় না, এর জন্য আমি যে সময় তোমাকে নক দিব তুমি ওই সময় রিপ্লাই দিবা, ওকে?
ওকে, ঠিক আছে, তাই হবে।
আচ্ছা বাই, পরে কথা হবে।
ওকে। তারপর তাদের সম্পর্ক লুকিয়ে লুকিয়ে প্রায় দুই বছর চলে যায়। লুকিয়ে লুকিয়ে তারা কথা বলতো, সম্পর্কটা ভালোই চলছিল। তারপর আবার মেয়েটা একদিন বলে, ওই ওই কই তুমি? অনলাইনে আসো, কিন্তু রিপ্লাই দিতেছো না যে?
তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আমাদের সম্পর্কটা আর আমি রাখতে পারতেছি না।
ওই বোকা মেয়ে, এইসব বিষয় নিয়ে মজা করতে নেই, বুঝছো?
আমি সত্যি বলতেছি, মজা না।
এমন কইরো না প্লিজ। কি হয়েছে তোমার হঠাৎ? আর তুমি এমন করে কথা বলতেছো কেন?
কিছু না, তুমি আর আমাকে নক দিবা না। আমি তোমার সাথে ব্রেকআপ করতেছি।
তুমি কি ভেবে বলতেছো?
হুম।
আচ্ছা তুমি আমাকে বলো, আমি কি কিছু ভুল করছি?
না।
তাহলে তুমি এমন ভাবে কথা বলতেছো কেন? আমার যে খুব কষ্ট হচ্ছে।
এই দেখো, আমি এখন ক্লাস নাইনে উঠছি। আমি এখন সায়েন্স নিয়ে পড়বো। এর জন্য আমাদের সম্পর্কটা আমি আর রাখতে পারবো না।
আমি তোমার পায়ে পড়ি, তুমি প্লিজ এমনটা কইরো না, আমি শেষ হয়ে যাব। ওই ওই রিপ্লাই দিতেছো না কেন?
আমি বলছি না, আমি আর তোমার সাথে সম্পর্ক রাখবো না। তোমার শেষবারের মতন কিছু কথা থাকলে বলতে পারো।
একটা কথা বলতে চাই।
হুম, বলো।
তোমার আমি অনেক ভালোবাসি, আর তোমার সন্তানদের বলবা যে তাদের মাকে তাদের বাবা ছাড়াও একজন তাকে অনেক ভালোবাসত, নিজের জীবনের থেকেও বেশি।
হুম, বাই। এরপর থেকে আর আমাকে নক দিবা না।
এভাবেই তাদের শেষ হয়ে যায় দুই বছরের সম্পর্ক। ভালোবাসা সুন্দর।
আসসালামু আলাইকুম। তো ভাইয়েরা, তোমাদের এইট নাইন টেন ইন্টার এগুলা লেখাপড়া করার বয়স, তো এই টাইমে প্রেম করার বয়স না। যদিও এই টাইমে মানুষে শয়তানে লাগা দেয়, শয়তানে খোঁচে বেশি। আর ওই টাইমে তোমরা যে যেদিকে তোমার লাইফটার বেশি গুরুত্ব দেবা, যে দিকটায় ফোকাস দিবা, তোমার ওই দিকটাই হবে। যেরকম প্রেম ভালোবাসায় ফোকাস দিয়ে লেখাপড়া বাদ দিয়ে দিলা, বা লেখাপড়ার দিক কোনো আগ্রহ নেই, তো দেখবা প্রেম সাকসেস হইলে তো হইলে, না হইলে তো বাপ্পারাজ, আর লেখাপড়া তো আর হইল না। তো লেখাপড়া করো, এইট নাইন টেন ইন্টার এইসব জায়গায় মানে এই এইজে প্রেম না করাই বেটার। যদিও আমার কথা ভালো লাগবে না তোমাদের, এই এইজেই করতে হবে, তবে একটা বয়স আছে, সেই বয়সটা হয়ে গেলে দেখবা পিছনের যা করছো এগুলো নিজে নিজে ভাববা আর হাসবা, <laughs> কি করছি, কত বোকা ছিলাম আমি। ওই টাইমটা যদি আমি এই সময়টা ওই জায়গায় না ব্যয় করে যদি অন্য কিছুতে ইউজ করতাম, তাইলে রেজাল্টটা ভালো হইতো। প্রেম ভালোবাসা আমি এমনিতেই সাপোর্ট করি না, সে কইরো না কেউ। তারপরও যেহেতু করো, এই এই যে কইরো না, মোটামুটি অনার্সে ভর্তি হও বা অনার্সে পড়ো। মানে হাই স্কুলের প্রেম ভাই, বেশিরভাগ হাই স্কুল বোঝে না টোঝে না, আহ, একটু আবেগে পড়িয়া প্রেম ভালোবাসা করিয়া ফেলায়, একজন বাপ্পারা হয়ে যায়, না হয় ওই যে পোলারে অপরাধী গান শোনে। এগুলো ঠিক না। ভালো হয়ে যাও মাসুদের দল, ভালো হয়ে যাও।